বক্তব্যের বিষয় আত্মসাৎ। সামাজিকভাবে সবচেয়ে জটিল, জরুরি একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আত্মসাৎ। এই বিষয়ে অবগতি থাকা। যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, তার একটি সামাজিক মহাপাপ আত্মসাৎ। আত্মসাতের মধ্যে জড়িয়ে পড়ে সাধারণত যারা মাদ্রাসা, মসজিদ এসবের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, বা যারা সামাজিকভাবে প্রতিষ্ঠানগতভাবে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, বা আরও যারা ভাইস চ্যান্সেলর, হেড মৌলানা, হেডমাস্টার, সামাজিকভাবে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী ও যারা কন্ট্রাক্টরের দায়িত্ব পালন করে, এরাই সাধারণত এসব জায়গায় পাপের সাথে জড়িয়ে পড়ে। আরও যারা ব্যবসা বাণিজ্য হিসাবে মালিকের অধীনে ব্যবসা করে, তারাও আত্মসাতের মধ্যে জড়িয়ে পড়ে, বুঝতে পারে না আত্মসাৎ কত বড় পাপ। এ ব্যাপারে আল্লাহ তাআলা মানুষের কথার উত্তরে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পৃথিবীর সকল নবীকে সতর্ক সাবধান করে বলেন, মা কানা লিনাবিয়্যিন আইয়াগুল্লা, নবী রাসূলগণের জন্য এটা শোভনীয় নয় যে তারা আত্মসাৎ করবে। আত্মসাৎ করা তাদের মান সম্মানে মানায় নেয়। তারা আল্লাহর পক্ষ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ মানুষ। কেউ যদি তাদের ব্যাপারে কিছু বলে থাকে বা বলে, তাহলে তা ভুল হয়েছে, একথা আল্লাহ তাআলা বলেন। পরের অংশে তিনি পৃথিবীর সকল নবী রাসূল সাধারণ জনগণকে সতর্ক করে বলেন, অমাই ইয়াগলুল, যে ব্যক্তি আত্মসাৎ করবে, ইয়াতি বিহি ইয়াউমাল কিয়ামা, সে জিনিসটা নিয়ে সে বিচারের মাঠে উপস্থিত হবে। এটা হলো সবচেয়ে বড় অপমানের মাধ্যম। যে যা আত্মসাৎ করবে সে তা নিয়ে বিচারের মাঠে উপস্থিত হবে। এতটুক যে যা আত্মসাৎ করবে সে তা নিয়ে বিচারের মাঠে উপস্থিত হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু খায়েনিন, নিশ্চয়ই যারা আত্মসাৎ করে, যারা বিশ্বাসঘাতক, আল্লাহ তাদের পছন্দ করেন না, আল্লাহ তাদের ঘৃণা করেন। সমাজের যে কোনো স্তরে দায় দায়িত্ব পালন করতে গিয়ে কোনো মানুষ যদি আত্মসাৎ করে তাহলে সে হলো বিশ্বাসঘাতক। এমন লোককে আল্লাহ তাআলা ঘৃণা করেন, পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আত্মসাৎ করো না। তাদের দায় দায়িত্ব পালন করতে গিয়ে, তাদের আদেশ নিষেধ পালন করতে গিয়ে তোমরা আল্লাহর সাথে এবং রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করো না, গাদ্দারি করো না। অতাখুনু আমানাতিকুম, আর নিজেরাও তোমাদের নিজের ব্যাপারে যে আত্মসাতের ব্যাপার রয়েছে সেটাও তোমরা করো না। আপোষে সামাজিকভাবে কোনো আত্মসাৎমূলক কাজে জড়িয়ে পড়ো না। এ কথা আল্লাহ তাআলা পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারীকে বলেন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আত্মসাৎ, যা মহাপাপ, ফলাফল জাহান্নাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আসাবাহু গানিমা, আল্লাহর নবীর নীতি ছিল, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব বৈশিষ্ট্য আচরণ ছিল, যখনই 10-এর পয়সা হাতে আসত, সামাজিক কোনো পয়সা হাতে আসত, ফামারা বেলালান ফানাদা ফিন্নাস, বেলালকে বলতেন, বেলাল জনগণকে ঘোষণা দাও, সবার কাছে 10-এর পয়সা যার যা কাছে আছে নিয়ে আসো। ফায়াজিউনা বেগানায়নিহি, তারা যার কাছে যেটুকু থাকতো নিয়ে উপস্থিত হতো। ফায়ুখাম্মিসু ওয়া ইউকাসসিমু, তিনি পঞ্চম ভাগের এক ভাগ নিতেন, বাকি সবার মাঝে বন্টন করে দিতেন। ফাজা রাজুলুন ইয়াওমান বাদা যালিক, এইটা করার পরে 10-এর সম্পদ বন্টন করার পরে একটা লোক রাসূলের কাছে আসলো, এসেছে বেযিমামিন মিন শারিন, পশমের একটা লাগাম নিয়ে, ঘোড়ার লাগাম নিয়ে, 10 টাকা 20 টাকা 200 টাকা 5 টাকা 2 টাকা, একটা ঘোড়ার লাগাম নিয়ে এসেছে পশমের, নিয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, হাদা মিম্মা আসাবনাহু মিনাল গানিমা, এইটা আমি পেয়েছিলাম গানিমাতের সম্পদ, এটা আমার কাছে ছিল, এইটা আমি পেয়েছিলাম দশের সম্পদ যেটা আমার কাছে ছিল। তখন আল্লাহ রাসূল বলছেন, আসামিতা বেলালান নাদা ফিন্নাসে খালাসান, বেলাল যে বলেছিল যার কাছে দশের সম্পদ আছে সবাই নিয়ে আসো, রাসূলের কাছে নিয়ে আসো, এই কথা কি তুমি শুনেছিলে? বেলাল তিনবার বলেছিল না, জি হ্যাঁ আমি শুনেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, মা মানা কান তাজিয়া বেহি, কে তোমাকে বাধা দিল এটা আনলে না কেন সে সময়? কে তোমাকে বাধা দিল এটা আনলে না কেন সে সময়? ফাআতা যারা, লোকটি আপত্তি পেশ করলো, আমি ছিলাম না, আমি বিপদে ছিলাম, আমার ছেলে মেয়ে অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, আমি মেডিকেলে ছিলাম, যে কোনো একটা আপত্তি পেশ করলো রাসূলের সামনে। তখন আল্লাহ রাসূল বলছেন, কুনতামটা জিতা বিহি ইয়াউমাল কিয়ামা ফালাম, ঠিক আছে এই সম্পদ তুমি নিয়ে যাও, এটা বিচারের মাঠে কাঁধে করে নিয়ে আসিও, আমি নিলাম না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মানুষকে এভাবে বলছেন নির্ধারিত সময়ে কাজ করেনি সেই জন্য। লোকটা তো নিয়ে এসেছে কিন্তু নির্ধারিত সময়ে করেনি। দেখেছেন ধর্ম নীতি কত শক্ত, নিয়ে এসেছে তো, এবং বলেছে আমার ভুল হয়েছে, বলেছে আমার স্ত্রী অসুস্থ, বলেছে আমার কোনো বিপদ ছিল, একটা আপত্তি পেশ করেছে, কোনো প্রকার আপত্তি গ্রহণ করলেন না, বললেন যে তুমি বিচার মাঠে উপস্থিত হয়ে এটা নিয়ে, আমি এটা গ্রহণ করলাম না। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি অতীব জটিল, বুঝে আমল করার চেষ্টা করি, আল্লাহ তুমি কবুল করো। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাজুলুন আলা সাকালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকালাল্লাহু কারকারা ফামাতা। আল্লাহ রাসূলের দশের সম্পদের একজন মালিক করেছিলেন যার নাম আরবি ভাষায় কারকারা। কারকারা একজন সাহাবী, তাকে বলেছেন যে এই দশের সম্পদ তোমার কাছে থাকলো, যেমন ভাবে কন্ট্রাক্টরের কাছে থাকে, যেমন ভাবে চেয়ারম্যান মেম্বারের কাছে থাকে, যেমন ভাবে মালিকের সম্পদ অধীনস্থ কর্মচারীর কাছে থাকে, এরকম একটা দায়িত্ব এক লোককে দিলেন। ফামাতা, দায়িত্ব দিতে দু একদিনের মধ্যে লোকটা মারা গেল। তখন আল্লাহ রসুল বলছেন, ইন্নাহু ফিন্নার, ইন্না রাআতু ফিন্নারে, আমি তাকে জাহান্নামে দেখছি, আমি তাকে জাহান্নামে দেখছি। এই কথা বলতেই সাহাবীগণ অবাক হয়ে গেলেন। ফাদাহাবু ইয়ানজুরু সবাই গেল, দেখি তো তার ঘটনা কি। তারা ব্যাগ বকচা তলিয়ে দেখলো, ওয়াজাদু আবান কাদ গাল্লাহা, দেখলো যে ও একটা চাদর আত্মসাৎ করে রেখেছে দশের সম্পদের। আল্লাহ রাসূল ঘোষণা দিলেন ও জাহান্নামী, আল্লাহ রাসূল ঘোষণা দিলেন ও জাহান্নামী। একবারে হাতে নাতে সামনাসামনি, লাশ ওপরেই আছে। রাসূল তার কোনো সহযোগিতা করলেন না, বললেন না যে ঠিক আছে আমি তার জন্য ক্ষমা চাইব, অথচ সাথে ছিলেন, কাজে ছিলেন। কি দিয়ে বুঝায় আপনাকে আত্মসাৎ কি জিনিস? সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদ্দাসানি উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা বললেন, ফালাম্মা আকবালা ইয়াউমা খাইবারা, খাইবারের যুদ্ধ করে আসছিলেন, কালু সাহাবীগণ বললেন ফলান শাহিদুন, আল্লাহর নবী অমুক শহীদ, ফলানুন শাহিদুন, আল্লাহর নবী অমুক শহীদ। ফালাম্মা মারু আলা রাজুলিন ফাকালু ফলানুন শাহিদ। এভাবে বলতে বলতে সাহাবীগণ একজনের নাম উল্লেখ করে বলছেন আল্লাহর নবী অমুক শহীদ। যেমন এই কথা বলা, আল্লাহ রাসূল বলছেন কাল্লা, কখনো নয়, অসম্ভব, তোমাদের কথা ঠিক নয়। ফাইন্নাহু রাইতু ফিন্নার, আমি তাকে জাহান্নাম দেখছি। ফাকাদ গাল্লা আবাতান, সে একটা চাদর আত্মসাৎ করেছে। আমি আর আপনি শহীদ বললে হবে না, রাসূলের সাথে যুদ্ধ করে শহীদ হলেন না আমি বললেই হবে। সাহাবীগণ বলছেন অমুক শহীদ, অমুক শহীদ, অমুক শহীদ। আল্লাহ রাসূল বলছেন অসম্ভব হতে পারে না, ওকে আমি জাহান্নামে দেখছি, একটা চাদর আত্মসাৎ করেছে। এই জন্য আমাদের আলোচ্য বিষয় আত্মসাৎ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাদ আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামান ইকাল লাহু মেদাম, আল্লাহর নবীকে একটা হাদিয়ে দিয়েছিলেন এক লোক, গোলাম, কাজের লোক। আল্লাহ নবী এই যে নিন, এই লোকটা আপনার কাজ করবে, কাজের লোক হিসেবে আমি দিলাম। যেমন ভাবে আনাসের মা আনাসকে রাসূলের সামনে নিয়ে এসে বলছেন আজ খোয়ায় দে মোকা, এই যে আল্লাহ রাসূল আনাস আপনার ছোট খাদেম, আপনি তার জন্য দোয়া করেন, ও তার আপনার খিদমত করবে। তখন আল্লাহ রাসূল তার জন্য দোয়া করলেন। তো একটা লোককে একটা কাজের লোক পাঠিয়েছেন রাসূলের জন্য, যার নাম মেদাম। তো কাজের লোক হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও কাজের লোক হিসাবে রাসূলের উটের উপরে হাওদাজটা বাঁধা চাঁদা করছে, ঠিকঠাক করছে, কর্ম তাই করছে। ফাসাবু সাহরুন আইন, হঠাৎ একটা তীর কোথা থেকে এসে লেগে গেল কেউ জানে না। ফাকাতালাহু, তীরের কারণে লোকটা মারা গেল। ফাকালু হানিয়াল্লাহু জান্নাহ, সাহাবীগণ বলে উঠলেন ধন্যবাদ, ওহ তুমি রাসূলের কাজের লোক হওয়ার পরে মারা গেলে তোমার জন্য জান্নাত, খুব ভালো কথা। তুমি রাসূলের গোলাম হওয়ার পরে মারা গেলে অজানা তীরে তোমার জন্য জান্নাত। তখন আল্লাহ রসুল বলছেন, কাল্লা, কখনো নহে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি আল্লাহর কসম করে বলছি, কখনো নহে, আমি আল্লাহর কসম করে বলছি, ইন্না শামলাতা আখাদা ইয়াউমা খাইবারা মিনাল মাগানের মুতুসিবাল মাকাসিম, 10-এর সম্পদ হতে একটা চাদর চুরি করেছিল যেটা ভাগ হয়নি, বন্টনের পূর্বেই একটা চাদর চুরি করেছিল, লা তাস্তালু আলাইহিন নার, এই চাদরটা তার উপরে জাহান্নামকে খেপিয়ে তুলেছে, এই চাদরটা তার উপরে জাহান্নামকে খেপিয়ে তুলেছে, এই চাদরটা জাহান্নামকে খেপিয়ে তুলেছে তার উপরে। ফালাম্মা সামিয়া যালিকান নাস যাবে সেরেকান সেরাকায়নে, এই কথা শুনতেই সাহাবীগণ রাসূলের কাছে নিয়ে আসতে লাগলেন একটা জুতার ফিতে, দুইটা জুতার ফিতে। আসলে জুতার ফিতে কি একটা খেজুর, দুইটা খেজুর। আসলে জুতার ফিতে খেজুর কি 1 কেজি গম, 1 গম। আসলে জুতার ফিতে কি একটা টিন। আসলে জুতার ফিতে কি 10টা টাকা, একটা টাকা। আমি দায়িত্বশীল, আমার মালিক আমাকে করেছে, সেখান থেকে আমি 10টা টাকা আত্মসাৎ করেছি। আমার মালিক আমাকে বাজার পাঠিয়েছে, 90 টাকা খরচ হয়েছে, 10 টাকা রেখে দিয়েছি। আমি ভাউচার ঠিকই দিয়েছি 100 টাকার, 10 টাকা রেখে দিয়েছি। আসলে জুতার ফিতে কি আমার মালিক 100 টাকা দিয়েছিল, 10 টাকা রেখে দিয়েছি, সেটা হলো এইটা। আসলে জুতার ফিতে কি? জুতার ফিতে নয়, আমার মালিক 100 টাকা দিয়েছিল, 99 টাকা খরচ হয়েছিল, 1 টাকা থেকে গেছিল, সেইটা এটা। যখন সাহাবীগণ নিয়ে আসতে লাগলেন তখন আল্লাহ রসুল বললেন, সেরাকন ফিন্নার ও সেরাকানে ফিন্নার, একটা জুতার ফিতে আত্মসাৎ করেছে যে সেও জাহান্নামে যাবে, দুইটা জুতার ফিতে আত্মসাৎ করেছে যে সে জাহান্নামে যাবে, এক ছটা গম আত্মসাৎ করেছে যে সে জাহান্নামে যাবে, জেনে শুনে 1 টাকা আত্মসাৎ করেছে যে সে জাহান্নামে যাবে। হাদিস তো বুখারী মুসলিম, বিচার করেন দেখি। বুখারী মুসলিম মানে আম গাছে যার ধরতে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না, অসম্ভব কাজ। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে চাঁদ ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে, তার নাম বুখারী মুসলিম। জেনে শুনে 1 টাকা আত্মসাৎ করলে তাহাজ্জুদ, ওমরা, হজ, দান খায়রাত কিচ্ছু কুলাবে না, সব একদিকে, 1 টাকা একদিকে, ওটাই ভারী হয়ে যাবে। তার নাম আত্মসাৎ, তার নাম বিশ্বাসঘাতকতা। একদিন বাঁচতে এসে 1 টাকা আত্মসাৎ করে পরকাল হারাতে রাজি নই, খুব সাবধান থাকি। চলেন বাস্তবে চলে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিনা ইয়াওমান, একদা আল্লাহর নবী আমাদের সামনে দাঁড়ালেন, বক্তব্য দিবেন। ফাদাকারাল খলু গলুলা, তিনি বক্তব্যে আত্মসাতের কথা বললেন, মানে বক্তব্য আত্মসাতের উপরে দিলেন। ফাজামাহু, বিষয়টি খুব বড়ভাবে পেশ করলেন, কঠিনভাবে পেশ করলেন। ওয়াজামা আমরাহু, আত্মসাতের বিষয়টিকে আমাদের সামনে খুব জটিলভাবে বললেন। তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াউমাল কিয়ামা ইয়াজিউ আলা রাকাবাতিহি বাইরুন লাহু রোগা, বিচারের মাঠে কতগুলি লোক আসবে যার কাঁধে থাকবে উট। ফায়াকুলো, সে বলবে, ইয়া রাসূলুল্লাহ আগেসনি, আল্লাহ রাসূল আমি বিপদে, আমাকে বাঁচান। আল্লাহ রাসূল আমি বিপদে, আমাকে বাঁচান। ফাকুলা, আমি বলবো, লাম লেকোলাকা শাইয়ান কাদ আবলাগতুকা, আজ বিচারের মাঠে সামান্যতম আমি উপকার করতে পারবো না, এই কথা পূর্বেই বলেছি। আমি ফাতেমাকে বলেছি, ফাতেমা সালিনি মাসাতে, আমি তোমার বাপ, তুমি কিছু চাইলে চাইতে পারো। তার মানে বাপ জীবদ্দশায় মেয়েকে কিছু দিতে পারে, মেয়ে অন্যের ঘরের মানুষ, মর্মে বাপ মেয়েকে কিছু স্বইচ্ছায় দিতে পারে। আল্লাহ রসুল বলছেন, ফাতেমা তুমি কিছু চাইলে চাও, আমি তোমাকে দিতে পারি, বিচারের মাঠে কোনো কাজে আসবো না, আমি তোমার বাপ, বিচারের মাঠে তো কোনো উপকার করতে পারবো না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষের কথা বলছে। তিনি বলছেন মানুষ বিচারের মাঠে উপস্থিত হবে, কাঁধে থাকবে উট। তিনি বলেন, লাউল ফিয়ানা আহাদাকুম ইয়াউমাল কিয়ামা ইয়াজিউ আলা রাকাবাতিহি ফারাসুন, কতগুলি লোক আসবে যাদের কাঁধে থাকবে ঘোড়া, লাহু হামহামা, ঘোড়া যে শব্দ করে সেই শব্দে ঘোড়া চিৎকার করতে থাকবে। আগের শব্দটারও আছে, উট যে শব্দ করে সেই শব্দে উট চিৎকার করতে থাকবে। লোকটি বলবে, ইয়া রাসূলুল্লাহ আগেসনি, আল্লাহ রাসূল আমাকে বাঁচান। তখন আমি বলবো, লাম লেকলাকা শাইয়ান, আমি বিন্দু মাত্র কোনো উপকার করতে পারবো না, কাদ আবলাগতুকা, এই কথা আমি পূর্বেই বলেছি, দুনিয়াতে বলে দিয়েছি, বিচারের মাঠে কিছু করতে পারবো না। লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াজু ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে লোক আসবে, আমি পাবো তাকে, আলা রাকাবাতিহি শাতুন লাহু সোগাউন আও তায়ার, লোক আসবে তার কাঁধে থাকবে ছাগল, ছাগল তার ভাষায় চিৎকার করতে থাকবে। লোকটি বলবে, আল্লাহ রাসূল আমাকে বাঁচান। আমি বলবো, বিন্দুমাত্র কোনো উপকার করতে পারবো না, এ কথা পূর্বেই বলেছি। কথাগুলি এমন কেন? উটের কথা কেন? ঘোড়ার কথা কেন? ছাগলের কথা কেন? আরব দেশের কথা।
যার সামনে বলছেন তিনি হচ্ছেন আরবি ভাষার মানুষ, যিনি বলছেন তিনিও হচ্ছেন আরবি ভাষার মানুষ। তাদের সম্পদ হচ্ছে উট, তাদের সম্পদ হচ্ছে ঘোড়া, তাদের সম্পদ হচ্ছে ছাগল। এই জন্য ধারাবাহিক চলে আসছে। চলেন দেখি তার পরের বাক্যে তিনি বলেন, লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াতি ইয়াউমাল কিয়ামা আলা রাকাবাতিহি নাফসুন লাহা সিয়াহুন। কতগুলি লোক আসবে, তাদের কাঁধে থাকবে মানুষ। যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে সব মানুষ কাঁধে থাকবে। মানুষ চিৎকার করতে থাকবে, যতদূর জোরে চিৎকার করা সম্ভব। লোকগুলি সব তার কাঁধের উপরে থাকবে আর ওরা চিৎকার করতে থাকবে। লোকটি বলবে, আগেসনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমাকে উদ্ধার করেন, বাঁচান, আমি বিপদে। তখন আল্লাহ রাসূল বলবেন, আল ইয়াউমা লা আমলিকু শাইআন কাদ আবলাগতুকা, আমি কোনো উপকার করতে পারবো না, এই কথা বলেছি, আমি কিছুই করতে পারবো না। লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে কতগুলি লোককে পাবো, এজি আসবে আলা রাকাবাতিহি রোকাউন, কাপড়ের বস্তা থাকবে, কাপড় জাতীয়, অতাকফকুন দলতে থাকবে কাঁধে। এই বস্তাগুলি, এই কাপড়, এই জামা, এই লুঙ্গি কাঁধের উপরে দুলতে থাকবে। এই চিৎকার করবে না, এ প্রাণী নয়, দুলতে থাকবে। তখন বলবে, আল্লাহ রাসূল আমাকে বাঁচান, আমি খুব বিপদগ্রস্ত। আল্লাহ রাসূল বলবেন, বিচারের মাঠে বিন্দুমাত্র উপকার করতে পারবো না, এ কথা পূর্বেই বলেছি। এরপরে কতগুলো লোক পাবো, বিচারের মাঠে আসবে, ওয়ালা রাকাবাদেহি সমাজ, জড় বস্তু থাকবে, গম, টিন, টাকা পয়সা, কন্ট্রাক্টর কয় টাকা আত্মসাৎ করেছে, দেশের উন্নয়নের নামে কোটি কোটি টাকা, কত বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে এসে মানুষ আত্মসাৎ করেছে। বুঝতে পারে না বিচারের মাঠ কত কঠিন। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বুঝতে পারে না। যদি সত্য সত্যই বুঝতো যে এত কিছু কাঁধে নিয়ে যদি একদিন ঘুরতে বলা হয় তাহলে সময় হলো 50 বছর, যদি 3 দিন ঘুরতে বলা হয় তাহলে সময় হলো 1.5 লক্ষ বছর। জনগণ, আমি মন্ত্রীর দায়িত্ব পালন করব না, চলে এলাম। আমার বাড়ি দিনাজপুর গ্রাম অঞ্চলে, জমি ভাগে পেয়েছি 10 শতক বাবের, ওখানে বেগুন চাষ করে খাবো, আমি দায়িত্ব পালন করব না। আবু জার গেফারি এসে বলছেন, আমাকে এলাকার নেতা করে দেন না। তখন আল্লাহ রসুল বলছেন, তুমি বলেছ কি? আরে দায়িত্ব তো নেতৃত্ব, দায়িত্ব তো আমানত, তুমি এ কথা বলো কি করে? দায়িত্ব তো চালাবে উমার, যার কাছে 19 পৌনে 20 হয় না, যার কাছে পৌনে 20 20 হয় না, তার নাম উমার। এরপরে উমার বলছেন যে আমি আগে যা নেকি করেছিলাম করেছিলাম, যখন আমি নেতৃত্ব শুরু করেছি তখন থেকে নে মরা পর্যন্ত যা করেছি সমান সমান হলে আলহামদুলিল্লাহ।
খালি যদি বাঁচি, কোর্টটা যদি পার হয়ে যেতে পারি তাহলে আলহামদুলিল্লাহ। মানে দায়িত্ব পালন করতে গিয়ে যা করেছি এতে যদি খালি বিচারের মাঠে সমান সমান বেঁচে যায় তাহলে আলহামদুলিল্লাহ। এই কথা উমার বলছে, অথচ আল্লাহ রাসূল বলছেন, উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না, ও রাস্তা শয়তান ছেড়ে দেয়। তার ইমানের ক্ষমতা কত বেশি, 20 পনে 20 হয় না, কোনোদিন হয়নি। জঙ্গলে বাঘ ছাগলকে ধরে খেত না, এ কথা ঐতিহাসিক বলেন। ঐতিহাসিকরা এ কথাই বলে, জঙ্গলে বাঘ ছাগলকে ধরে খেত না। কেন? নেতৃত্ব কার? উমারের। এর নাম দায়িত্ব। সম্মানিত অত্র বৈঠকের দিনী মুসলিম ভাই বোন, অনলাইনে যারা পৃথিবীর যে কোনো স্থান থেকে অবগত হচ্ছি, সকলকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি বাস্তব অবগত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা একবার নগদ সামনাসামনি আলোচনার শেষে চলে আসলাম। আদি ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মানিস্তা মালনাহু মিনকুম আলা আমালি, পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদের যাকে দায়িত্ব দিয়েছি, চাকরি দিয়েছি, তুমি চট্টগ্রাম বিমানবন্দরে আছো, তুমি চট্টগ্রাম পোর্টে আছো, তোমার সিগনেচারে জিনিস নামে তুমি বলছো 20,000 টাকা আমাকে দিতে হবে, তাহলে আমি সিগনেচার করব। যারা যেখানে আছে, আল্লাহ রাসূল বলছেন, আমি যাকে দায়িত্ব দিয়েছি আলা আমালিন, যে কোনো কাজে, ফাক্কাতামা মিখিয়াতান, একটা সূচ আত্মসাৎ করেছে। আল্লাহ রাসূলের মুখের ভাষা, মিখিয়াতান, একটা সূচ, সুই, সুই বুঝি না আমরা, সূচ যে মহিলারা যা কাজ করে, একটা সুই সূচ কেউ যদি আত্মসাৎ করে, কানা গললান, এটাই হলো আত্মসাৎ। ইয়াতি বিহি ইয়াউমাল কিয়ামা, এই সূচ কাঁধে করে নিয়ে সে বিচারের মাঠে আসবে। হাদিস তো বুখারী মুসলিম। আমার আর আপনার বিচার কি, বিবেচনা কি, কি ভাবতে পারি? এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এদেশে ঘুষ না হলে কাজ হয় না। তাদেরকে বলবে কে? যারা বলবে তাদের ভয় দুইটা, এক, মুখস্থ নয়, হাদিস জানে না; দুই, শক্ত বললে খেয়ে দিয়ে বাড়ি চলে যেতে হবে, থাকা হবে না। বলবে তোমার হয়েছে, যা বলেছে অনেক বলেছে, আজ থেকে তুমি যাও। আলহামদুলিল্লাহ, যার জন্য আমি মাঝে মধ্যে সিজদা করে শুকরিয়া আদায় করি। আমি যেখানে যে মসজিদে খুতবা দিয়েছি, আমি যদি সভাপতি সেক্রেটারিকে উঠাতে বসাতে না পারি, আমি খুতবাই দিব।
তার মুখ দেখে খুতবা দিতে হবে, এরকম জীবনে আমার একদিন এক ঘন্টা ঘটেনি। আমি 90 সাল থেকে মাঠে আছি। সম্মানিত দিনী ভাই বোন, আত্মসাৎ একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা হাদিস কোরআনে আছে। যারাই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, যারাই কন্ট্রাক্টর, যারাই বড় ব্যবসায়ীর অধীনে চাকরি করে, যারা হেড মৌলানা, হেডমাস্টার, যারা সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, তাদের জীবনে এক টাকা আত্মসাৎ হয়ে থাকলে টাকা ফেরত দিতে হবে, অন্যথায় তা বিচারের মাঠে কাঁধে করে নিয়ে আসতে হবে। পরিশোধের কোনো পথ থাকবে না, ফলাফল হবে জাহান্নাম। বিষয়টি বিবেচনা করার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।